সালাম আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। প্রিয় দর্শক, ভিডিওর মধ্যে যে লেয়ার মুরগি রেডি পুলেটের সেটা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে কাজী কোম্পানি হাইল্যান্ড ব্রাউন জাতের একটা লেয়ার মুরগি রেডি শেড বা রেডি পুলেট। আমাদের মুরগির বয়স আজকে ৮০ দিন। এটা আমরা প্রপার ভ্যাকসিন করে ফেলছি, শিডিউল অনুযায়ী সম্পূর্ণ ভ্যাকসিন করা আছে। আজকে কিন্তু এটা আমরা রেনাকে দিচ্ছি, আমরা ৮২ দিন অথবা ৮৩ দিনের মধ্যে ইনশাল্লাহ এটা ঠোঁট কাটাবো, ঠোঁট কাটানোর প্রক্রিয়াটা শেষ করব। তো আমরা কিন্তু আসলে এই ৮০ থেকে ৮২ দিনের মধ্যেই এর আগেই ঠোঁট কাটিয়ে ফেলি। আসলে এই লেয়ার সেক্টরে মুরগির ঠোঁট কাটার যে বিষয়টা, এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি সঠিক সময় যদি মুরগির ঠোঁট আপনি না কাটাতে পারেন তাহলে কিন্তু এখানে আপনার অনেক ধরনের সমস্যা আপনাকে ফেস করতে হবে। এর মধ্যে সবথেকে বড় বিষয় হচ্ছে আপনার সঠিক সময় আপনি ডিম পাবেন না। আপনি চেষ্টা করবেন ৭০ থেকে ৭৫-এর মধ্যে আপনি মুরগির ঠোঁট কাটাবেন। আর যদি এই ঠোঁটটা আপনি ৮০, ৮৫ যে ৯০-তে কাটান তাহলে আপনার মুরগিতে ডিম পিসাবে। কিন্তু আমাদের এখানে সর্দির সমস্যা থাকার কারণে অথবা ঠান্ডাজনিত কিছু সমস্যা থাকার কারণে কিন্তু আমরা সঠিক সময় ঠোঁটটা কাটাইতে পারিনি। কারণ সর্দির মধ্যে যদি আমরা ঠোঁটটা কাটিয়ে ফেলি, মুরগি এমনিতে অনেক কম খাচ্ছে, সেক্ষেত্রে আরও কম খাবে। তো যাই হোক, এখানে আমাদের ৫,০০০ লেয়ার মুরগি রেডি পুলেট আমরা লালন পালন করতেছি। আমরা কিন্তু ৩,০০০ মুরগি অলরেডি খাঁচায় তুলে দিছি, আরও ৪,০০০ মুরগি আমরা খাঁচায় তুলে দিব আমাদের এই শেড থেকে। আর এই ব্যাচে আমাদের আরও কিছু মুরগি আছে পাশের শেডে, আমি সেই ভিডিওটা একটু পরে যা নিচ্ছি। আমরা এইখান থেকে হাজার তিনেকের মতো বা ৩,০০০ ৩,৫০০ লেয়ার মুরগি রেডি পুলেট বিক্রি করব, যেটা হচ্ছে ১০০ দিন বয়সও নিতে পারবেন। যদি কেউ চান যে ৯০ দিনে ঠোঁট কাটার পরে নিব, তাও সেটা নিতে পারবেন। অবশ্যই কিন্তু আমাদের ভ্যাকসিনগুলো, মুরগিগুলো আমাদের প্রত্যেকটা মুরগি এক সাইজ। আপনি ৮০ দিনে আসলে এরকম সাইজের মুরগি, ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলবো, ৮০ দিনের মুরগি আপনি এরকম সাইজ কোথাও পাবেন না। ৯৫০ ১ কেজি ওজন চলে আসছে। মাসুদ, তুমি একটু ভাই এই মুরগিটা দেখাও, হ্যাঁ একটু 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 ক্লোজ করে দেখাও। আমাদের এই যে দেখেন মুরগি সুস্থ কিনা, মুরগির গ্রোথ ঠিক আছে কিনা আপনি দেখতে পারবেন মুরগির ঝুঁটি দেখে, মুরগির পা দেখে। পা হলদে হয়ে যাবে, পাটা একটু ছোট সাইজ হবে, আর পার সাইজটা একটু মোটা হবে। আর মাথার ঝুঁটিগুলো তো আলহামদুলিল্লাহ অনেক ভালো দেখতে পাচ্ছেন। যে মনে হচ্ছে যে ১১০ দিনের মুরগির বয়স অলরেডি হয়ে গেছে, কিন্তু না, এটা হচ্ছে ৮০ দিন মুরগির বয়স। আমাদের এই মুরগিগুলা, হ্যাঁ আসলে কিন্তু অন্যান্য খামারিতে এই মুরগিগুলো আপনি ১১০ দিন বলে, যারা আসলে লোকালভাবে মুরগি লালন পালন করে, কোনো কমার্শিয়াল শেড না বা ওইটা খামার না, তারা কিন্তু অনায়াসে এই মুরগিগুলো ১১০ দিন বলে আপনার কাছে বিক্রি করে দিবে।
110 দিন বলে বিক্রি করে দেওয়ার সুযোগ নেই।
সেটা হচ্ছে রেটে কম নিয়ে দিন বাড়িয়ে দিয়ে আপনাকে মুরগিগুলো দিয়ে দিবে। সেক্ষেত্রে আপনারা বলবেন যে ভাই আপনার থেকে অমুক জায়গায় মুরগিটা একটু কম রেট চাইলো, কিন্তু কি হবে, ১,০০০ মুরগিতে বর্তমান ৭,০০০ টাকার ফিট খাচ্ছে বর্তমান এই মুরগিটা। এখন আপনাকে যদি এখানে ১০ দিন ফিটটা যদি বেশি খাওয়ানো হয়, আপনার কিন্তু এখানে প্রায় ১ লক্ষ টাকার ফিটের উপরে চলে যাবে। সেক্ষেত্রে কি হবে, আমার থেকে আপনার রেটটা ওই রেটগুলো বেশি পড়বে। আর যেহেতু আমাদের এখানে বিভিন্ন বয়সের লেয়ার মুরগি রেডি পুলেট সঙ্গে থেকে থাকে, আমরা কিন্তু প্রপার ভ্যাকসিন করে দিব। আসলে ভাই মুরগি দেখলেই কিন্তু ভাল লাগে যে আসলে কত সুন্দর সাইজ। আসলে এরকম সাইজ হওয়ার কারণ হচ্ছে আমরা কোম্পানির রেডি ফিড খাওয়াই, তারপর হচ্ছে বাচ্চাটা আমরা ফ্লোরে করি না, মাচায় করি। যারা আসলেই মুরগির সাথে সম্পৃক্ত আছেন বা একটু হলেও বোঝেন, তারা ফ্লোরের থেকে মাচায় মুরগি কিরকম হয় এটা আমি বলার আগেই ওনারা আসলে বুঝতে পারবে যে মাচায় মুরগি অনেক ভালো হয়। আসলে এই যে সুস্থ মুরগি দেখলেই কিন্তু বুঝতে পারবেন আপনি যে মুরগিগুলা কতটা মানে ফুরফুরে মেজাজে আছে। প্রত্যেকটা মুরগির সাইজ কিন্তু আলহামদুলিল্লাহ এক, এখানে কোনো প্রকার ছোট বড় মুরগি আপনি পাবেন না। ঠিক আছে, মুরগি আসলে দেখলেই ভালো লাগে যে আসলে এই মুরগি। কিন্তু একটা কথা বলি, আমাদের মুরগিটা এখানে কিন্তু জামের মধ্যে আছে। এই মুরগিটা যদি আমরা একটু পাতলা করে দেই তাহলে কিন্তু আরো ভালো একটা রেজাল্ট আমরা ইনশাল্লাহ পাবো এখান থেকে। তো যাই হোক, এটা কিন্তু কাজী কোম্পানি হাইল্যান্ড ব্রাউন জাতের একটা মুরগি, ৮০ দিন বয়স। আর আপাতত যে ডিমের বাজার চলতেছে, তারা যদি আসলেই রেডি পুলেট দিয়ে খামার করতে চান, তারা কিন্তু আমাদের সাথে খুব অল্প সময়ের মধ্যে যোগাযোগ করবেন, কারণ হিউজ চাহিদা। আমাদের প্রায় 30 থেকে 32 হাজার মুরগি আছে বিভিন্ন বয়সের। আপনি যে আমাদের কাছে মুরগি সবসময় পাবেন এটা ঠিক আছে, কিন্তু এরকম ভালো মানের মুরগি বা ভালো ব্যাচের মুরগি আসলে সব ব্যাচ কিন্তু এরকম হয় না। যেহেতু আমাদের বিভিন্ন বয়সের বাচ্চা আছে, আপনারা প্রতিনিয়ত সেই ভিডিওগুলো দেখেন, কিন্তু আমাদের এই ব্যাচটা সব থেকে ভালো হয়েছে। এটা বাচ্চার মানটা অনেক ভালো ছিল। আসলে আমাদের বাচ্চা কিন্তু সবগুলোই কাজের, কিন্তু কিন্তু কিছু কিছু ব্যাচে বাচ্চার গ্রোথ খারাপ আসে বা ভালো মানের বাচ্চা আসে না, সেক্ষেত্রে ওই মুরগিগুলো নানামুখী সমস্যা ফেস করতে হয়। সেক্ষেত্রে আমাদের এই ব্যাচের মুরগিগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো, কোনো প্রকার অ্যান্টিবায়োটিক এখন পর্যন্ত আমরা ব্যবহার করি নাই। যে অ্যান্টিবায়োটিক দ্বারা মুরগিতে অনেক ধরনের সমস্যা বা অসুখ বিসুখ হলে যে অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করা হয়, এই ধরনের অ্যান্টিবায়োটিকগুলো কিন্তু আমরা এখন এই মুরগিতে ব্যবহার করি নাই। সেক্ষেত্রে কিন্তু আমাদের এই মুরগিটা একদম অ্যান্টিবায়োটিক মুক্ত মুরগি বললেই চলে। আর এত সুন্দর মুরগির সাইজ হয়েছে আলহামদুলিল্লাহ, আমরা খুব অল্প সময়ের মধ্যে এটা ঠোঁট কাটাবো। আজকে তারিখ হচ্ছে মাসুদ 22 তারিখ, আমরা এটা 25 তারিখের মধ্যে ইনশাল্লাহ ঠোঁট কাটাবো। ঠোঁট কাটা ভিডিওটা আপনারা আমাদের কাছে পাবেন। কিছুদিন আগে এটা 70 দিন আমরা করাই যে ভ্যাকসিন করছি, সেই ভিডিওটা কিন্তু আমাদের চ্যানেলগুলোতে আপলোড করা আছে। আপনারা চাইলে কোন গ্রুপের ভ্যাকসিনগুলো আমরা করে থাকি, কোন ধরনের টেকনিশিয়ান আমরা ব্যবহার করে থাকি, আপনার কিন্তু সম্পূর্ণ ইনফরমেশন আমাদের কাছে ফোন দিয়েও আপনাকে জানা লাগবে না, আপনি আমাদের ভিডিও থেকেই সরাসরি আমরা দেখতে পারবেন। আর যদি এই খাদ্যটার কথা যদি বলে থাকি আমরা, যাই হোক আলহামদুলিল্লাহ কাজী কোম্পানি গ্রোয়ার ক্রাম্বল ফিডটা খাচ্ছে, যেটা খুব অল্প লেয়ার খামারিরা এই ফিডগুলো খাওয়ায়। সেটা হচ্ছে ওনারা কি করে, যদি ওনারা রেডি পুলেট বিক্রি করে থাকে, সেক্ষেত্রে ওনারা কিন্তু ক্রাম্বল বা কোনো ভালো মানের কোম্পানির ফিড ওনারা দেয় না, ওনারা লুজ ফিড দেয়। আমাদের এই ফিডটা প্রায় 2800 টাকা বস্তা পড়ে। আর লুজ ফিড দিয়ে যদি আমরা মুরগি তৈরি করি, আমাদের প্রত্যেকটা ব্যাগে বা 50 কেজি এক বস্তা খাবারে প্রায় আপনার 600 থেকে 700 টাকার মতো, বর্তমান নতুন ভুট্টা দিয়ে 600 টাকার মতো কম বেশি হয়ে যাবে। সেক্ষেত্রে মুরগির মান কিন্তু আপনি ভালো পাবেন না। তো যাই হোক, আমাদের কাছে কিন্তু হিউজ মুরগি আছে। আপনি 50টা থেকে শুরু করে এক বেসে 10,000 পর্যন্ত লেয়ার মুরগি রেডি পুলেট আপনি আমাদের কাছে পেয়ে থাকবেন। তো ইনশাল্লাহ আমাদের ফার্মের লোকেশন রংপুর নীলফামারী ডিমলা উপজেলা। ভিডিও স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের ফার্মে এসে দেখে শুনে মুরগি সংগ্রহ করবেন ইনশাল্লাহ। এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।